দর্শক, রংপুরের বদরগঞ্জ উপজেলার নোহানীপাড়া ইউনিয়নের কুটিপাড়া গ্রাম থেকে সাংবাদিক আরজুমান বেগম জানাচ্ছি, এই গ্রামে দুটি পরিবারের মধ্যে জমাজমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে তারকাটা দিয়ে রাস্তা অবরোধের ঘটনাটি স্থানীয় সাংবাদিক, পুলিশ ও জনপ্রতিনিধিদের উদ্যোগে রাস্তা অবমুক্ত ও অস্থায়ী আপোষ মীমাংসা হয়েছে। উভয় পক্ষকে ৫ দিনের মধ্যে জমির দলিলপত্র নিয়ে এসিল্যান্ড অফিসে উপস্থিত হয়ে জমির বিরোধ নিরসন ও জমির সীমানা নির্ধারণের পরামর্শ প্রদান করা হয়।
মনে করো, শুরু থেকে আমি বলতেছি, ওনাদের সজনার গাছ আমাদের রাস্তার মধ্যে সজনার গাছ গাছছে। উনাক বলছি সজনার গাছটা তুলি নেন, কি সজনার গাছের ট্যাগগুলো কাটি নেন। ওনারা বিন শোনেও নাই, সজনার গাছের ট্যাগ কাটিও নেয় নাই। না নেওয়ার সত্ত্বে আমরা অন্য গাড়ি নিয়ে ধান আনতেছি। ওই ধান আনার সত্ত্বে চার গাড়ি উবের পর আর এক গাড়ির ভাড়া লাস্টের গাড়ি ধানের সজনার গাছটা উল্টি গেছে। যখন সজনার গাছ উল্টি গেছে তখন ওনার বড় ছেলে গুলশান নাম, গুলশান একটা নাটি ধরি আর ওনার বাবা একটা নাটি ধরি আসি ওই গাড়িওয়ালার মাথাত বিন একটা বাড়ি মারছে, নাগে নাই বেচারা হাইল হয়েছি। হওয়ার পর তখন বিন আমার স্বামী গুলজার হোসেন নাম, উনি শফিক ধরিয়ে ওনার বেটাক ধরিয়ে বাড়ি নিয়ে গেছে। হোক কি হয়েছে হয়েছে, ওটা গাড়ি দিলে। তখন আমার স্বামী উলি সজনা ট্যাগগুলো ওনার বাড়ির পাশে নিয়ে ফেলাইছি। ফেলার সত্ত্বে পাশে ওনার তরফ থাকি এই কি নাম, ওনার নাম বানি কি খাইরুল আর খাইরুলের বেটা দুইজন দুখান ছোড়া নিয়ে আসছে আমার স্বামীর কাছে। তখন বিন আমার স্বামী আর আমি ছাড়া ওখানে কেউ নাই। যখন কেউ নাই তখন আমার স্বামীকে আমি ঘরের ভেতরে রাখিয়ে আমি খাড়া আছি, বিন আমাকে মারেন না কাটেন না কি করেন করেন। তখন বিন দশের লোক আসি ওনাদেরকে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর আমার শাশুড়ি আর আমার শ্বশুর ওখান পাশ থেকে আসবে ধরছে। তখন ওরা যে নাটি ছিলি দিছে হারা তো আর তাক জানি নে যে ওরা ডাঙ্গাইবি। তখন আমার শাশুড়ি আর আমার শ্বশুরিক ধরি সেই বৈরব ডাক ডাকাইছি। ডাকার পর যখন তিকরিছি আমার স্বামী আর আমি গেছি। যাওয়ার পর আমার স্বামীর মাথাতে এমন বাড়ি দিয়েছে, এখানে 30টা সেলাই দিয়েছে। আমার স্বামী উলঙ্গ করছে, ভিডিওতে দেখেন ওনারাই আনছিল। আমার স্বামী যখন উলঙ্গ হয়েছি তখন আমার স্বামী আর ওনাদেরকে বলাইতে পারে, এখন একটা মানুষের তো দাম আছে। তখন আমার স্বামী আনছে বিনা আইসার পর মেডিকেল ভর্তি হওয়ার পর ওরাও ভর্তি হয়েছে, হারাও ভর্তি হয়েছে। হওয়ার পর মনে করো ওরা কেস দিয়েছে, কেসের মাধ্যমে আমার স্বামী গুলজার হোসেন ৬০ দিন জেল খাচ্ছে, আমার ভাসুর গোলাপ রব্বানি ৩০ দিন জেল খাটছে। জেল খাটার পরেও মনে করো এবার কাফি সিজন আলছে, প্রায় ১ বছর ৬ মাস হইলো। ৬ মাসের ভিতর ফির আবার মনে করো যে সজনাটা ফির আবার হালিয়ে আলছে। হালিয়ে আসে সত্ত্বে আমি আমার স্বামী আমি ফিরে যে আর দুইজন আছে, লতিফের বেড়া ছিল, মজনুর মাস্টার ছিল, উমাক বিচার দিয়েছে, হারাও কষি আইসার পর মানে সজনার ট্যাগগুলো কাটি নেন আর গবরে বিটাটা সারে নেন। তখন ওরা সজনার ট্যাগও কাটে না, গোবরি ভিটাও সারায় না। না সারার সত্ত্বে আরো ফির সিম গাছ ওখানে, কদুর গাছ, সিম গাছ, যত আবর্জনা দিয়ে আমার গাড়ির রাস্তা বন্ধ করে দিয়েছে। যখন বন্ধ করে দিয়েছে, তখন আমরা বিন বলছি, মানে এটা বন্ধ করে দিয়েছেন, হারা বিন রাস্তা দি, এখন আমার রাস্তা তো আমার চলাফেরা করবে লাগবে, আমার তো গাড়ি নেওয়া লাগবে। তখন আমার শ্বশুর যা তার কাটা আনি, আমার স্বামী, আমার শ্বশুর, আমরা যা আমরা তার কাটা ঘাটা দি লাগে দিছি। যখন লাগে দেওয়ার সত্ত্বে এখন ওরা সাংবাদিক আনছে, আনার পর সাংবাদিক আনি হুমকি ধুমকি দেখাচ্ছে, কাটি দেন, মানে আমাদের পক্ষে সম্ভব না, আর আমরা জীবন দেবো তেও তার কাটা ভাঙবো না। তখন এই যে জুয়েল ভাই আছে, পুলিশ জুয়েল ভাই, ওনাকে ডাক দিছে, উনিও আলছে, উনিও আসি বলতেছে, "আপা, এটা খুলি দেন জীবনে না, আমাদের জীবনের নিরাপত্তা নিতে পারবেন? আমাদের যদি জীবনের নিরাপত্তা নেন, আমার স্বামীর যদি জীবনের নিরাপত্তা নেন, তাইলে খুলি দেন।" তখন ওরা বলতেছে, "আমরা তো নিরাপত্তা নিতে পারবো না।" আমরা
ঘিরে দিতেন, এই জমিটা কাদের? সরকারি জমি, রাস্তা, না আপনাদের রাস্তা?
আমরা কিনছি এই আব্দুল সাফি, আব্দুল শফির কাছ থেকে, ইরাজ বিন মামার বেটা ভাই, আব্দুল শফি আর আব্দুল সাফি, শফির কাছ থেকে আব্দুল সাফি কিনছে। আর আমরা বিন 20, 22, 20-30 বছর থেকে ওখান রাস্তা না কিনলে কি বাড়ি করা যাইবি? রাস্তা কিনিয়ে তারপর মনে কর জমি কিনিয়ে তারপর বাড়ি কিনছি। আর তখন থেকে আমরা বিন ওই রাস্তা দিয়ে চলাচল করি। যখন ওই রাস্তা দিয়ে চলাচল করি, তখন ওনার বিন একটা মেয়ে আছে, মেয়েটার একটা বিয়ে হয়েছিল, ওখানে সন্তান আছে, ওটা ছাড়ি দিয়েছে, ফির আর একটা বিয়ে করছিল।
এগুলো আমরা শুনতে পাচ্ছি না, রাস্তার কথা বলেন, রাস্তার কথা।
তখন রাস্তা ওনার মেয়ে হুমকি ধুমকি দেয়। আমার স্বামীর উপর বিন খুব টার্গেট, গুলজার হোসেনের উপর খুব বিন টার্গেট।
এই রাস্তাটা রেগুলার রাস্তা না?
না, রেকর্ডি রাস্তা না, এটা আমার কওলার রাস্তা। ওনাদের বাড়ির, ওনার বোন বেচে খাইছে 3 শতক মাটি।
তো আপনাদের কি ক্রয়কৃত এটা জমি?
হ্যাঁ, হ্যাঁ, ওটা আমার, ওটা মনে করো কিনছি জমি। আমরা যদি জমি কিনিয়ে আমার স্বামী যদি 60 দিন জেল খাটে, তা আমরা কি আর রাস্তা দেব বলেন তো? আপনারাই বলেন।
তাদের রাস্তা নাই?
আছে, তাদের রাস্তা আছে, তারা বিন রাস্তা ওয়াল ছাড়ি বিন তারা বাড়ি করছে, আর আমরা ওরাও বিন ঘেরছে, ঘিরার পর এই আমাদের রাস্তা দিয়ে একজন বিন বেড়ায়। মানবতার খাতিরে যেন ঝগড়া কাজিয়া না লাগে, হারায় হারায় মামার বেটা ভাই।
ও, মানে তাদেরও রাস্তা আছে, কিন্তু তারা সেই রাস্তাটা তারা তাদের মধ্যে ঘিরে নিচ্ছে।
বন্ধ করে দিছে। হ্যাঁ, ঘিরে নিয়ে আমাদের রাস্তা দিয়ে বেড়ায়, তারা বিন ঘিরে নিছে। আর তামার মেয়েটা বিন বলে জাল বিন দেনো না হয়।
সমস্যা কি বলেন? এখন সমস্যা কি?
এখন সমস্যা, এখন আমরা সক্কু বিচার চাই।